প্রথমত সবাইকে welcome. অনেকদিন পর একটা ছোট্ট একটা সেশন নিয়ে বলতে পারো। তো সবার এখন হয়তো এনটিপিসি আগামী এক্সাম বা সামনে আরো গ্রুপ ডি গ্রুপ সি এক্সামের জন্য অনেকে প্রিপারেশন নিচ্ছ। তো আমি যেহেতু current affairs আগেও পড়াতাম, ঠিক আছে, আর ম্যাথটাও করাতাম, তো কারেন্ট অ্যাফেয়ার্সটা বিভিন্ন দুরকম ভাবে পড়া যায়। একটা হচ্ছে টপিক ওয়াইজ আর ওয়ান লাইনার, ঠিক আছে। এবার যদি আমি ছোট ছোট ক্লাস ওয়ান লাইনার নিয়ে আসি, তখন কি হয় যে বিভিন্ন টপিকের একটা একটা করে কোয়েশ্চেন হলে সেটাকে কভার করা একটু খুব মানে মুশকিল হয়ে যায় ছাত্রদের কাছে। রিভিশনটা হয় কিন্তু মানে সঠিক যে পড়াটা সেটা আর হয় না কারেন্ট অ্যাফেয়ার্সের ক্ষেত্রে আমি যেভাবে করতাম। যেমন ধরো কারেন্ট অ্যাফেয়ার্সের বিভিন্ন টপিক আছে, যেমন তোমাদের প্রথম যদি বলা হয় অ্যাপয়েন্টমেন্টস, ঠিক আছে, এখান থেকে মানে প্রথম শুরুটা এখান থেকে করতে হয় বিভিন্ন অ্যাপয়েন্টমেন্টস গুলো। তারপরে বলতে পারো বিভিন্ন যে অ্যাওয়ার্ড গুলো হয়, অ্যাওয়ার্ড দুই দিক থেকে হয়, একটা হয় স্পোর্টসের দিক থেকে, মানে খেলার জগতে বিভিন্ন রকম অ্যাওয়ার্ডস আছে, আর বিভিন্ন রকম যেগুলো তোমাদের জ্ঞানপীঠ বলো, সরস্বতী সম্মান বলো, সেগুলো একটা অ্যাওয়ার্ডস হয়, ঠিক আছে। আর আজকে যেটা আমি করব সেটা হচ্ছে ইন্ডেক্স, মানে বিভিন্ন র্যাঙ্কিং এবং ইন্ডেক্সের যে কে কত নম্বর বা ভারতের নাম্বারিং গুলো সেটা একবার দেখব। যদি এনটিপিসি যাদের আছে, এনটিপিসি যাদের আছে তাদের চার থেকে পাঁচটা current affairs থাকছে বা তার বেশিও থাকতে পারে, ছটাও মাঝে মধ্যে দিয়ে দেয়, ঠিক আছে। তার মধ্যে ইন্ডেক্স, এই ইন্ডেক্সের এক থেকে দুটো থাকছেই, ঠিক আছে, সবার শিফটেই থাকবে। এবং আগামী যে কোনো দেখবে শিফটের পরীক্ষাগুলো যদি অ্যানালাইসিস গুলো দেখো, একটা করে বা দুটো করে ইন্ডেক্স থাকছেই। এবং ইন্ডেক্সের মধ্যে যদি আমি ওয়ান লাইনার পড়াতে থাকি সব মিক্সের মধ্যে, তো ইন্ডেক্স ছাত্ররা কি করে খুঁজে পায় না, মানে কোনটা পড়বো কোনটা ছাড়বো সেটা খুঁজে পায় না। তো সেই জন্য একটার মধ্যে সব ইন্ডেক্স গুলোকে একবারে শেষ করে দিলে কি হবে, ওর মধ্যে এর বাইরে আর যায় না, ওর মধ্যেই কি হবে ঘোরাফেরা করে ওইগুলোই তোমাদের কাছে বেরিয়ে আসবে, ঠিক আছে, পরীক্ষায়। তো প্রথম যেটা শুরু করবো সেটা হচ্ছে যেটা আসে বা যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে প্রথমে নোট ডাউন করতে পারো তোমরা, গ্লোবাল হ্যাপিনেস ইন্ডেক্স বা ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স। আমি এখানে লিখে রাখছি আজকের টপিক হচ্ছে ইন্ডেক্স অ্যান্ড র্যাঙ্কিং, ঠিক আছে। হ্যাপিনেস ইন্ডেক্স আগে আমি কিছু কিছু লিখছি, কোনগুলো ইম্পর্টেন্ট কয়েকটা লিখে নিচ্ছি, যেমন হ্যাপিনেস ইন্ডেক্স, তারপরে কি হয় ওয়ার্ল্ড প্রেস ফ্রিডম, মানে সাংবাদিকতার কোথায় কি স্বাধীনতা আছে, প্রেস ফ্রিডম। তারপর আমরা আর কি কি জানি, পিস, পিস ইন্ডেক্স, তারপর ইম্পর্টেন্ট কি আছে হাঙ্গার, হাঙ্গার ইন্ডেক্স। আগে ইম্পর্টেন্ট গুলো লিখেছি, তারপর আলাদা তো আছে। আচ্ছা, তারপর হলো, তারপর কি আছে human development index, H D I যেটাকে বলা হয়, ঠিক আছে। ওই স্মার্ট বোর্ড আসলে কি হবে, একবারে সব চলে আসবে, সেটা একটা ই হয়। আর লেখারও একটা গুরুত্ব আছে যে একটা একটা করে মাইন্ডে ঢুকতে পারে, ঠিক আছে। আচ্ছা, হ্যাপিনেস ইন্ডেক্স, হ্যাপিনেস ইন্ডেক্স এখান থেকে শুরু করি। এটা যদি বলা হয় বর্তমানে কত আছে, একশো আঠেরো, ঠিক আছে। হ্যাপিনেস ইন্ডেক্স আছে একশো আঠেরো। এটা একটুখানি দেখবে যে প্রথম কে আছে, সবার দরকার নেই, প্রথম এখানে আছে সচরাচর এটাই থাকে, ঠিক আছে, ফিনল্যান্ড, ঠিক আছে। এরা খুব, এখানকার লোকজন খুব খুশি, ঠিক আছে। আচ্ছা, এবার চলে যায় প্রেস ফ্রিডম। এবারে কত আছে, একশো উনষাট, ঠিক আছে। আগের বারে কম ছিল, এখন কিছু বেড়েছে, একশো উনষাট। আচ্ছা, এবার আছে পিস ইন্ডেক্স। পিস ইন্ডেক্স হচ্ছে একশো ষোলো। হাঙ্গার ইন্ডেক্স, হাঙ্গার ইন্ডেক্সে এখন আছে একশো পাঁচ, ঠিক আছে। হাঙ্গার ইন্ডেক্সে এখন আছে একশো পাঁচ। হাঙ্গার ইন্ডেক্সটাই ফার্স্ট যে আছে বেলারুশ, মানে ফার্স্ট বলতে এটা খারাপের দিক থেকে ফার্স্ট আছে, ঠিক আছে। আচ্ছা, এবার এইচডিআই মানে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, এটা আছে one thirty four, H D I one thirty four মানে একশো চৌত্রিশতম, ঠিক আছে। এইটা হলো পাঁচটা গেল এখানে, ঠিক আছে। এরপরের আরো পাঁচটা আমি লিখছি, যেগুলো প্রথমে লিখছি সেগুলো একটু বেশি ইম্পর্টেন্ট, তাই জন্য এগুলোকে প্রথমে প্রথম সারিতে লিখছি, এমন না যে প্রথমগুলোই পড়বে, সবগুলোই পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার ইম্পর্টেন্ট গুলো আগে লিখে নিচ্ছি। এবার যেটা আসে সেটা হচ্ছে হেনলে পাসপোর্ট ইন্ডেক্স, ঠিক আছে। এটা কত আছে, অষ্টআশি। হেনলে পাসপোর্ট ইন্ডেক্স এটা হচ্ছে অষ্টআশি ভারতের র্যাঙ্কিং। প্রথমে আছে হয়তো এটাতে সিঙ্গাপুর প্রথমে আছে, ঠিক আছে। এরপরে আছে তোমাদের, এটা আসতে পারে যেহেতু কিছুদিন আগে এটা নিয়ে সবসময় চর্চা হচ্ছিল, fire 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 power index, মানে হচ্ছে কোন দেশের কি বলবো শক্তি বলতে পারো, যে সশস্ত্র শক্তি হয়, সামরিক শক্তি, সেটা কততম, মানে এটা ভারতের আছে কততম আছে, চতুর্থ। কিছুদিন আগে যখন অপারেশন সিঁদুর হচ্ছিল, সিন্দুর হিন্দিতে বলতে পারো, তখন কি হচ্ছিল এটা খবরে বিশেষ করে দেখানো হচ্ছিল, ঠিক আছে। ফায়ার পাওয়ারে কত আছে, চার নম্বরে আছে। আচ্ছা, এবারে চলে যায়, এবার আরো কিছু কিছু এক্সট্রা গুলো। এবার হচ্ছে করাপশন পারসেপশন ইন্ডেক্স, বাংলাতে কি বলবো, করাপশন করা মানে হচ্ছে ওই ভ্রষ্টাচার, ঠিক আছে, করাপশন পারসেপশন ইন্ডেক্স। তারপরে চলে যাব climate change index, climate change. আর আছে তোমাদের গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স, এটা একটু ভালো আছে, ইনোভেশন। দেখবে এর মধ্যেই গতকাল হয়তো কিছু একটা এসেছিল, এটা হয়তো এসেছিল, ঠিক আছে। আচ্ছা, করাপশন পারসেপশন ইন্ডেক্স আছে তোমাদের, এটা বর্তমান আছে নাইনটি সিক্স, আর ক্লাইমেট চেঞ্জে আছে দশতম, টেন্থ। আচ্ছা, আর কি বাকি থাকলো? আর বাকি থাকলো তোমাদের innovation index, innovation index, innovation index হচ্ছে থার্টি নাইন, উনচল্লিশ, ঠিক আছে। তাহলে কি হলো, দশটা কমপ্লিট হলো এই কটা। এবার নেক্সট, এবারে চলে যাই, এবার gender gap index, gender gap index, আর এর সঙ্গেই চলে যাই জেন্ডার ইনইকুয়ালিটি, জেন্ডার ইনইকুয়ালিটি, ঠিক আছে। এই দুটো একবারে লিখে নি। জেন্ডার গ্যাপ হচ্ছে একশো উনত্রিশ, হ্যাঁ জেন্ডার গ্যাপ হচ্ছে একশো উনত্রিশ, আর জেন্ডার ইনইকুয়ালিটিটা হচ্ছে একশো আট। আর যেটা বললাম, যেটা এইচডিআই মানে হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স, এটা একটু পড়বে একশো চৌত্রিশে আছে, ঠিক আছে, যেটা লিখেছে আগের আগের পাতায়, ঠিক আছে। আচ্ছা, এবারে যেটা আছে সেটা হচ্ছে energy transition, energy transition index. আগে ছিল হচ্ছে সাতষট্টি ছিল, এখন চার কমেছে, এখন হচ্ছে সিক্সটি থ্রি, তেষট্টি। আচ্ছা, আর কটা হলো? দশটা তেরোটা হলো, আর কয়েকটা বাকি আছে। এবার হচ্ছে talent index, talent ranking index, talent ranking index of আচ্ছা ট্যালেন্ট র্যাঙ্কিং ইন্ডেক্স আছে আটান্নতম। এবার হচ্ছে আইপি ইন্ডেক্স মানে ইন্টেলেকচুয়াল প্রপার্টি, আগের বারে ছিল উনচল্লিশ, এক সেকেন্ড এক সেকেন্ড, আইপি ইন্ডেক্সে আছে বিয়াল্লিশ। আচ্ছা, চালালি কখন চালালি? আচ্ছা আচ্ছা যাই হোক। আচ্ছা, এবার হচ্ছে আইপি ইন্ডেক্স মানে ইন্টেলেকচুয়াল প্রপার্টি ইন্ডেক্স, ঠিক আছে, এটা আছে বিয়াল্লিশ। এটা আসে অনেক সময়, এইটা আর এইটা একটু ভালো করে দেখবে, এনার্জি ট্রানজিশন আর ইন্টেলেকচুয়াল প্রপার্টি। এছাড়া পেনশন ইন্ডেক্স আছে, ঠিক আছে, ওটা আছে পঁয়তাল্লিশে আছে পেনশন ইন্ডেক্স। তারপরে তোমাদের চলে যাব, আর বেশি নাই। এবার আছে human freedom index, human freedom index, আর আছে ডেমোক্রেসি ইন্ডেক্স, এইটা একটু ভালো, ডেমোক্রেসি, ঠিক আছে, ডেমোক্রেসি আর কি লিখলাম, হিউম্যান ফ্রিডম ইন্ডেক্স। এটা হিউম্যান ফ্রিডম ইন্ডেক্স আছে তোমাদের একশো নয়, ঠিক আছে, আর ডেমোক্রেসি ইন্ডেক্স আছে তোমাদের ফোরটি ওয়ান। এক কাজ করবে, যেইগুলো কাছাকাছি হচ্ছে, মানে যেমন ডেমোক্রেসি ইন্ডেক্স লিখলাম তোমাদের একচল্লিশ, যেমন আইপি ইন্ডেক্স লিখলাম বিয়াল্লিশ, এগুলোকে পাশাপাশি করে নোট ডাউন করে রাখবে, তাহলে কি হবে, মনে থাকবে। আচ্ছা, আর এইটা একটু দেখতে পারো, এনভায়রনমেন্টাল পারফরমেন্স, এটা আগে ছিল একশো আশি ছিল, মানে একশো আশিটা দেশের মধ্যে হয়, তো একশো আশি ছিল, এখন তাও চারটে র্যাঙ্ক একটুখানি আগে মানে এগিয়ে এসেছে, সেটা হচ্ছে একশো ছিয়াত্তর, এনভায়রনমেন্টাল পারফরমেন্স ইন্ডেক্স একশো ছিয়াত্তর। আর আমাদের কি বাকি থাকলো, আর গ্লোবাল ইকোনমিক ইন্ডেক্স, আর লাস্ট হচ্ছে, লাস্ট সব কমপ্লিট হয়ে গেছে, আর একটা আছে গিভিং ইন্ডেক্স, মানে দান ধ্যান বলতে পারো। কি লিখলাম, ইকোনমিক ইন্ডেক্সে আছে তোমাদের এইটটি ফোর, are giving এ আছে ফোরটি থ্রি। এছাড়া আছে তোমাদের গ্লোবাল ট্যালেন্ট কম্পিটিটিভনেস ইন্ডেক্স একটা আছে, সেটা একশো তিন, ওটা লিখতে পারো না লিখতে পারো। ট্যালেন্ট কম্পিটিটিভনেস সেটা হচ্ছে একশো তিন। তো আশা করি যে কটা লিখলাম, মানে ইন্ডেক্সে যে কটা লিখলাম সব এর মধ্যেই থাকবে এবং থাকেই, ঠিক আছে। তোমরা এর পরের যেগুলো ক্লাস বা শিফটের পরীক্ষাগুলো দেখবে তার মধ্যে এর মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে। জেন্ডার গ্যাপ ইন্ডেক্স লিখেছি কিনা আমার মনে নেই, জেন্ডার গ্যাপ ইন্ডেক্স হয়তো লিখেছি, তাও একবার লিখে দিলাম।
জেন্ডার গ্যাপ ইন্ডেক্স একশো উনত্রিশ, ঠিক আছে? জেন্ডার গ্যাপ ইন্ডেক্স হচ্ছে একশো উনত্রিশ, ঠিক আছে? ভিডিওটা আর বড় করে লাভ নেই, তো এর পরের ভিডিওতে অন্য টপিক নিয়ে আসবো, ঠিক আছে? এটা এই পর্যন্তই থাক, অসংখ্য ধন্যবাদ।